মেজবান কিংবা মেজ্জান মানেই চট্টলাবাসীর বিশালতা। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে এমন এক বিশাল আয়োজন করে Greater Chattogram Association of Michigan. সংগঠনটির বনভোজনের এমন আয়োজন মিশিগানের প্রবাসীদের মাঝে পরিচিত চট্টলাবাসীর ঐতিহ্যের মেজবান নামে। শনিবার রাজ্যের ওয়ারেন সিটির হলমিচ পার্কে চট্টগ্রামবাসীর বনভোজনের উপলক্ষকে কেন্দ্র করে ঢল নামে বাংলাদেশি আমেরিকানদের। সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, আড্ডা আর খোশ গল্পে মেতে ওঠেন সবাই। মিশিগানের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ জড়ো হন এই মিলন মেলায়।
যারা মিডিয়া ব্যক্তি, তারা হচ্ছে কমিউনিটির বিউটি। আপনারা সবসময় কমিউনিটির সৌন্দর্যগুলো কমিউনিটিতে সবসময় তুলে ধরেন, এটার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ সবসময়। আমরা আজকে ওয়ারেন সিটির হলমিস পার্কে Greater Chattogram Association of Michigan আয়োজিত 2024 সালে বনভোজনে আয়োজন করেছি আমরা। আপনারা দেখেছেন আমরা সারা রাত চিটাগংয়ের ঐতিহ্যবাহী মেজবানি স্টাইলে রান্না করেছি এবং আমরা সবাই একসাথে উপভোগ করতেছি এখানে। এছাড়াও আমাদের বিভিন্ন খেলাধুলা, র্যাফেল ড্র, আপনারা দেখেছেন র্যাফেল ড্রতে আমাদের Greater Chattogram Association of Michigan Inc এবং the Bengal auto সেলসের সৌজন্যে একটা গাড়ি প্রথম পুরস্কার। এবং এখানে আমরা সম্মিলিতভাবে সকল ধরনের সম্মিলিতভাবে সকল মিশিগানবাসী মিলে আমরা এনজয় করতেছি এখানে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।
আজকের যত মেহমান আমাদের এখানে এসেছেন, আমাদের গ্রেটার চট্টগ্রাম অফ মিশিগান সবসময় যখনই আমরা পিকনিক, বনভোজন বা মেজবানি বলেন না কেন করে থাকি, আমরা চেষ্টা করি সর্বাত্মক যে আপনাদেরকে যত পারি মনোরঞ্জন, যত পারি রসনা বিলাস, যত পারি আপনাদেরকে একটা আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো আমাদের যে টিমটা রয়েছে তারা রাত দিন গত এক মাস ধরে এটা নিয়ে খেটেছে এবং আজকের যে 3 থেকে 5 হাজার মানুষের যে সমাগম হয়েছে এখানে, সেটা দেখেই বোঝা গেছে যে মানুষ আমাদের গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনকে কত ভালোবাসে। এখানে শুধু চট্টগ্রামের মানুষই ছিল না, বেশিরভাগ মানুষ তো সিলেটের এইখানে এবং অন্যান্য অঞ্চল থেকে আসা, যেমন খুলনা, কুমিল্লা, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ এসেছেন এবং তারা উপভোগ করেছেন। এখন অলমোস্ট 6-7 ও ক্লক হয়ে গেছে, এখনও পর্যন্ত মানুষ মানে আনন্দ করছেন। এখনও আমাদের অনেক ধরনের খাবার রয়ে গেছে। এখানে শুধু লাঞ্চ যে দিচ্ছি আমরা তা নয়, এখানে পান, থেকে শুরু করে, তরমুজ থেকে শুরু করে, আইসক্রিম থেকে শুরু করে, বাচ্চাদের অন্যান্য খাবার থেকে শুরু করে সব কিছুর আয়োজন করা হয়েছে। এটার নামেই মেজবানি, এটার নামেই আমাদের চট্টগ্রামের পিকনিক। এবং আশা করি আগামীতে আরও বড় এবং ভালো করার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য।
মেজবানে বাংলাদেশি অভিবাসী ছাড়াও মিশিগানের অফিসিয়াল ডেলিগেট, সিনেটর প্রার্থী, স্টেট রিপ্রেজেন্টেটিভ সহ স্থানীয় আমেরিকানদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন অফ মিশিগানের এই আয়োজনে বিশাল ভোজন সমাবেশের পাশাপাশি ছিল খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশগ্রহণ করেন ছোট বড় বিভিন্ন পর্যায়ের নারী পুরুষ। বনভোজনে ছিল কাপড়ের স্টল। তাছাড়া বাচ্চাদের জন্য ছিল বাংলাদেশি ঐতিহ্যের বিভিন্ন খেলা। অনুষ্ঠানে স্থানীয় প্রবাসী ও ব্যবসায়ীদের সৌজন্যে ছিল সোনার গহনা, টিভি, ল্যাপটপ, স্মার্টফোন, আইপ্যাড সহ আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। সবশেষ র্যাফেল ড্রয়ের মাধ্যমে শেষ হয় সকল আনুষ্ঠানিকতা। র্যাফেল ড্রতে প্রথম পুরস্কার ছিল একটি গাড়ি। সংগঠনটির সভাপতি গিয়াস তালুকদার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ এমন আয়োজনে উপস্থিত হওয়ায় আগত অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।